হার্দিক পান্ডিয়াকে বড্ড মানানসই মনে হচ্ছে। অন্ধকার পেরিয়ে সদ্য আলোয় ফিরেছেন। বিশ্বকাপ জিতেছে ভারত। ওই টিমের সবচেয়ে আলোচিত নাম তো হার্দিকই। কিন্তু দেখুন খেলা কত তাড়াতাড়ি বদলে যায়। যে হার্দিককে ভাবা হচ্ছিল ভারতের পরবর্তী নেতা, রোহিতের যোগ্য উত্তরসূরি, সব হিসেব উল্টে হার্দিককে টপকে ভারতের নতুন ক্যাপ্টেন হয়ে গেলেন সূর্যকুমার যাদব। খেলা তো এভাবেই ঘোরে, আচমকা, অকস্মাৎ। ঠিক যেমনটা খেলা ঘুরছে রেখা পাত্রের। অবাক হচ্ছেন? পরিস্থিতি জরিপ করলে আপনিও বুঝতে পারবেন হঠাৎ করেই সন্দেশখালির অগ্নিকন্যা রেখা কেন ব্যাকফুটে। ক্রিকেটের মতো রাজনীতিতেও খেলা হরদম বদলাচ্ছে। পরিস্থিতি কখনো পক্ষে তো কখনো বিপক্ষে। অগ্নিগর্ভ সন্দেশখালি থেকে উঠে এসেছিলেন রেখা। মেয়েদের সম্মানের লড়াইয়ে আন্দোলনের মুখ হয়ে গিয়েছিলেন রেখা। একাই কার্যত তৃণমূলকে রুখে দিয়েছিলেন এক গাঁয়ের বধূ। সন্দেশখালি থেকে তার নাম ছড়িয়ে পড়েছিল সারা রাজ্যে, এমনকি দেশেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত জেনে গিয়েছিলেন তার নাম। তৃণমূলের ডেরায় এক প্রতিবাদী মুখকে পেয়ে সুযোগ হাতছাড়া করতে চাননি মোদী। bjp লোকসভা ভোটে সরাসরি দাঁড় করিয়ে দেয় তাকে। রেখা একেবারে সাধারণ গ্রামের মেয়ে, যা জানা যায় পড়াশোনাও খুব একটা জানেন না। তাঁর মতো হীরের টুকরো মেয়েকে ঘষে মেজে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল বসিরহাটের এক bjp নেত্রীকে। পুরোটা দেখভালের দায়িত্ব দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে। লেখাপড়া খুব বেশি না জানলেও শুভেন্দুর শেখানো রাজনীতির পাঠ নিতে অসুবিধা হয়নি রেখার। লড়াই যে তাঁর রক্তে মিশে রয়েছে। ধীরে ধীরে তিনিও দিতে শুরু করেছিলেন জ্বালাময়ী ভাষণ। লোকসভা ভোটে হারের পর অনেক সমীকরণ বদলাতে শুরু করেছে বিজেপির। রাজ্য বিজেপিতে মাথাচাড়া দিতে শুরু করেছে অনেক শিবির। তার মধ্যে আবার শুভেন্দু খানিকটা হলেও চাপে। একই ভোটে বাংলায় বিপর্যয় হয়েছে বিজেপির। শুভেন্দুকে দেওয়া হয়েছিল বাংলার দায়িত্ব, কিন্তু তিনি সেই দায় ঝেড়ে ফেলার চেষ্টা করেছেন। তার মধ্যে আবার মোদির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ বাংলায় বন্ধ করার দাবি তুলেছেন।
এতে যে জাতীয় নেতৃত্বের রোষে পড়েছেন শুভেন্দু, সন্দেহ নেই। এই বিতর্কের জেরে দলে এখন শুভেন্দু একা হয়ে পড়েছেন। শুভেন্দুর কারণে কি রেখাকেও পরোক্ষে পড়তে হচ্ছে চাপে? লোকসভা ভোটের পর থেকে রেখাকে আগলে রেখেছিলেন শুভেন্দু, কারণ বসিরহাটে তৃণমূল জিতে যাওয়ার পর ভোট পরবর্তী হিংসার শিকার হচ্ছেন অনেকে, এমন দাবিও উঠেছিল। রেখার নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকাটা স্বাভাবিক। সে সময় রেখাকে সল্টলেকের একটি ফ্ল্যাটে লুকিয়ে রেখেছিলেন শুভেন্দু, যাতে ভোটে হারের আঁচ তাঁর গায়ে না লাগে। কিন্তু শুভেন্দু এখন বিজেপিতে চাপে থাকায় রেখাকেও কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। যদিও বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে হেরেছেন তিনি, কিন্তু সন্দেশখালিতে জিতেছেন। ফলে ভালো খারাপ দুই দিকই রয়েছে। ভোটের পর কিন্তু শোনা যাচ্ছিল রেখাকেই 2 বছর পরের বিধানসভা নির্বাচনেও মুখ করবে bjp. কিন্তু এখন খেলা যে কখন বদলে যায় কে বুঝতে পারে।